একশো আটচল্লিশ ময়মনসিংহ তিন আসনের নবনির্বাচিত সংসদ সদস্য ও গৌরীপুর উপজেলা সম্মানিত জনগণ, আসসালামু আলাইকুম। প্রিয় গৌরীপুরবাসী, আপনারা হয়তো জানেন যে গৌরীপুর একটা দরিদ্র উপজেলা। বাংলাদেশে যে দশটি উপজেলা কিছুদিন আগে জরিপ করা হয়েছে, সেই দশটি উপজেলার মধ্যে একটি দরিদ্র উপজেলা হচ্ছে আমাদের ময়মনসিংহের গৌরীপুর উপজেলা। এই গৌরীপুর বিগত সময়ে অনেকে সংসদ সদস্য হয়েছেন, নির্বাচিত হয়েছেন, কিন্তু তাদেরকে দিয়ে গৌরীপুরে কোনো উন্নয়ন হয় নাই। গৌরীপুর একটা জমিদার এলাকা, এখানে জমিদাররা বসবাস করে গেছে। তো আমরা এক সময় গর্ব করে বলতাম আমরা জমিদার এলাকার লোক, রাজগৌরীপুরের লোক। কিন্তু এই রাজগৌরীপুরের লোক বা জমিদার এলাকার লোক এটা অন্য কানে অন্য জায়গায় গিয়ে আজকাল বললে লজ্জা করে। লজ্জার কারণ হচ্ছে কি যে আমাদের গৌরীপুর একটা দরিদ্র উপজেলা, এই গৌরীপুরে কোনো উন্নয়ন নেই। এই গৌরীপুরে মাঝামাঝি দাঙ্গা হাঙ্গামা, চাঁদাবাজি, মাদকে ভরপুর। গৌরীপুরে বিএনপি নেতারা নির্বাচনের আগে বলতেছে যে গৌরীপুরে ইঞ্জিনিয়ার এম ইকবাল হোসেন শিক্ষিত পরিবারের ছেলে এবং ওনার ব্যবসা বাণিজ্য আছে, উনি এমপি নির্বাচিত হয়ে নিজের পকেট বাড়ি করবেন না। আমরাও সেটাই জানি, উনি একজন ভদ্রলোক, শিক্ষিত মানুষ, উনার এমপির এমপিগিরির টাকা দিয়ে ওনার জীবন এবং সংসার চালাতে হবে না, ওনাকে আল্লাহ প্রচুর পরিমাণে দিয়েছেন, তা দিয়ে উনি চলতে পারবেন। আমাদের গৌরীপুরবাসীর একটা আক্ষেপ এবং একটা কয়েকটা দাবি, সেটা হচ্ছে গৌরীপুরে একটা পর্যটন কেন্দ্র হোক, গৌরীপুর অনন্যশীল উপজেলা থেকে একটা উন্নয়নশীল উপজেলায় রূপান্তরিত হোক, গৌরীপুরে মাদক, চাঁদাবাজি, সন্ত্রাস নির্মূল হোক, তাহলে একটা উপজেলা সুন্দর হয়, একটা উপজেলার পরিবেশ অটুট থাকে, একটা উপজেলা বাংলাদেশের বুকে নাম করে দাঁড়াতে পারবে যে গৌরীপুরে একটা সুন্দর উপজেলা আছে, এখানে অন্যায় নাই, অপরাধ নাই, চাঁদাবাজি নাই, সন্ত্রাসী নাই, চুরি নাই। একটা উপজেলায় যদি পর্যটন কেন্দ্র না থাকে, একটা ভালো হাইওয়ে সড়ক না থাকে, তাহলে সেই উপজেলায় অন্যান্য জেলা উপজেলা বিভাগের মানুষের সমাগম ঘটে না। আমরা দীর্ঘদিন ধরে একটা দাবি করে আসছিলাম যে গৌরীপুরে একটা ভালো পর্যটন কেন্দ্র হোক, যাতে অন্যান্য জেলা উপজেলা বিভাগ থেকে মানুষরা গৌরীপুরে বেড়াতে আসে, গৌরীপুরে ঘুরতে আসে, গৌরীপুরে ভ্রমণে আসে। এখন কি জন্য গৌরীপুর ভ্রমণে আসবে? গৌরীপুরে কিছুই নেই। আমরা সবসময় নবনির্বাচিত সংসদ সদস্য যারা বিগত সময় হয়েছে তাদের প্রতিশ্রুতি শুনি শুনেছি, তারা শুধু আমাদেরকে আশা দিয়ে বড় আশা দিয়ে বাসা বেঁধেছে, কিন্তু প্রতিফলন হয় নাই, কথা দিয়ে কথা রাখে নাই। ইঞ্জিনিয়ার এম ইকবাল হোসেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনি গৌরীপুরের এমপি নির্বাচিত হয়েছেন, গৌরীপুরের নাগরিক হিসেবে, গৌরীপুরের জনগণ হিসেবে, একজন ভোটার হিসেবে আপনার কাছে আমাদের দাবি, শুধু এই দাবি আমার না, এই দাবি গৌরীপুর পুরো পুরো উপজেলাবাসীর দাবি। আপনি গৌরীপুরে একটা পর্যটন কেন্দ্র করেন, গৌরীপুরে সড়কগুলোর বেহাল অবস্থা ফিরিয়ে আনুন, তাহলে গৌরীপুর একটা উন্নয়নশীল উপজেলায় রূপান্তরিত হবে। আমরা চাই আপনার নেতৃত্বে, আপনার যোগ্যতায় আপনি গৌরীপুরকে গৌরীপুরকে একটি আধুনিক উপজেলায় রূপান্তরিত করবেন, সেই আশা প্রত্যাশা ব্যক্ত করছি। আমরা চাই গৌরীপুর উন্নয়নশীল গৌরীপুরে রূপান্তরিত হোক, গৌরীপুর বাংলাদেশের বুকে উঁচু করে দাঁড়াক। পরিশেষে বলতে চাই, প্রিয় গৌরীপুরবাসী, আপনারা সবাই ইঞ্জিনিয়ার ইকবাল হোসেনের পাশে থাকুন, ওনার কাজকে সাপোর্ট করুন এবং ওনার কাছে আমাদের সকলের দাবিগুলো পৌঁছে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।